আমার কাছে মনে হয় যারা কিনা এই কমিটিতে সামনের সারিতে পদ পদবি নিয়ে আসছে, তারা বিগত 15.5 বছরই যাবৎ তারা বিতর্কিত, আওয়ামী লীগের দোসর। তো কাজেই তারা যেহেতু এত অভিযোগ, যেটা কিনা ফেসবুক, ইউটিউবেও আপনার প্রমাণিত, এরপরেও তারা যেহেতু সামনের সারিতে গেছে, তে আমার কাছে সেটা মনে হয় যে এটা নিঃসন্দেহে কোনো কিছুর বিনিময়েই হইতে পারে।
আরেকটা বিষয় হচ্ছে যে নয়টি নাম ঠিকানা ভুল, এই ভুলটা আসলে কি কারণে হইতে পারে? এটা আপনার এই বিষয়টা কিভাবে দেখছেন?
ভুল ভুল বলতে মানে ভুল না, এটা হলো আপনার এই নয় জন সদস্যর কোনো ঠিকানাই নাই।
এত বড় একটা কমিটি,
এবং দুজনের নাম ডাবল, দুইবার হতে হয়েছে।
আবার দুই তিনজনের নাম আসছে একাধিকবার। এটা আমার কাছে যতটুকু মনে হয় যে এইখানে আমি তো আগেই বলছি যে এখানে অদক্ষ, অযোগ্য, এমনকি দেউলিয়াপনার লোক দিয়া যা হয় সেটাই হয়েছে।
এই মুহূর্তে আপনাদের মূল দাবিটা কি আসলে?
আমাদের মূল দাবি, আমাদের কথা স্পষ্ট, যে কমিটি ঘোষণা করা হয়ে গেছে, এই কমিটি অতি সত্বর বিলুপ্তি ঘোষণা করে ত্যাগীদেরকে মূল্যায়ন করে নতুন কমিটি দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই।
এবং উক্ত কমিটিকে আপনারা মেনে নিয়েছেন না প্রত্যাখ্যান?
আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি। আর অনতিবিলম্বে যদি এই কমিটি যদি বিলুপ্তি না করা হয়, আমরা পরবর্তী সময় আমরা আবার নতুন কর্মসূচি দিব।